কখনো কি ভাবতে পেরেছো পুরীর সেই বিখ্যাত ছানাপোড়া এত কম উপকরণে এত কম সময়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়? বেশি না বকে রেসিপিটা বলি। প্রথমেই বলি, দুধ থেকে যখন ছানাটা কাটবে সেই জলটা কিন্তু ফেলো না, জলটা রেখে দিও। প্রথমেই দেখো ছানাটাতে মানে জলটাকে পুরোপুরি আমি ঝরিয়ে নিয়েছি। তারপরে হাতে করে ছানাটাকে একটু মেখে নিয়ে তাতে দিয়ে দিয়েছি দু চামচ সুজি, চার থেকে পাঁচ চামচ মতো আমুল দুধ, দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ চিনি, আর দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ ঘি। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর ছানা কাটানোর যে জলটা ছিল সেটা প্রথমেই বললাম রাখতে হবে, তো সেই ছানা কাটানোর জলটা দিয়েই আমি কিন্তু ভালোভাবে দেখো মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু একদম নরম হবে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা নরম হয়েছে। আর যে পাত্রে আমি ছানা পোড়াটা বানাবো সেই পাত্রে দেখো আমি ভালোভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। তোমরা তেল মাখিয়ে নিতে পারো, তবে ঘি মাখালে একটা সুন্দর গন্ধ আর কি ওখান থেকে বের হবে। তারপরে উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছি। তারপরেই মাখা সন্দেশের মতো যেটা ছিল সেটা আমি ভালোভাবে দেখো চাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ হাত দিয়ে ভালো করে চাড়িয়ে দিচ্ছি। তারপরে দেখো এরকম একটা পাত্র নিতে হবে, সেখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ছানাটা। মিডিয়াম থেকে লো ফ্লেমে এটা মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভাপাতে হবে। তারপরেই কিন্তু এই সুন্দর ছানা পোড়াটা রেডি হয়ে যাবে। আর একটু যদি পোড়া পোড়া তোমরা এটা করতে চাও ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট রাখতে পারো। তো তারপরে দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে ছানা পোড়া। এটা খেতে একদম সেম টু সেম সেই পুরীর ছানা পোড়ার মতোই হয়, দারুণ হয়। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। সবথেকে বড় কথা কম মিষ্টির কম উপকরণে দারুণ একটা জিনিস। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিতে ভুলো না। চলো টাটা।